শিকার স্মৃতি মূলত মুক্তাগাছার জমিদার জিতেন্দ্র কিশোর আচার্য চৌধুরীর একটা বই। এই বইটা প্রায় শত বছর আগে বের হয়েছিল কলকাতার থেকে। তো সে বইটার আবার নবায়ন করে, নবায়নের জন্য বলবো যে সাথে অনেকগুলো টিকা এখানে সাথে যুক্ত করা হয়েছে, একটা দীর্ঘ ভূমিকা, সাথে একটা আলাদা প্রবন্ধ, এইসব জিনিস এবং কিছু ছবি নূতন যেগুলো বিভিন্ন বই সময় ছিল রিলিভেন্ট, সেগুলো যুক্ত করা হয়েছে। মূলত পূর্ববঙ্গের মানুষের শিকারের কিন্তু নজির কম এবং নগর সভ্যতা যত এগিয়ে যাচ্ছে মানুষ ততই ভাবছে যে শিকারের বিষয়ের প্রতি মানুষের যে আগ্রহ, সে আগ্রহটা কিন্তু কমে যাচ্ছে, কারণ বন বনানী সব উজাড় হয়ে যাচ্ছে। এবং আমরা ইউরোপ আমেরিকার যে শিকারের কাহিনী জানি, আমরা মনে করে থাকি আমাদের পূর্বপুরুষদের এক্ষেত্রে যে ঋদ্ধ ভাণ্ডার সেটা খুব নগণ্য, কিন্তু মূলত তা নয়। এই বইটি দেখলেই বোঝা যাবে যে সে আমলে এই নন্দনকলায় ঋদ্ধ ময়মনসিংহ অঞ্চলের জমিদারদের শিকারের কত সুপ্রসিদ্ধ ইতিহাস ছিল এবং গা শিউরে উঠে যে এ এলাকায় হরিণ থেকে শুরু করে বাঘ, হাতি, বন মহিষ তো অজস্র শিকারের কাহিনী এখানে আছে। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে শিকারের যে আনন্দ, উচ্ছ্বাস, যে রোমাঞ্চ এবং শিকারের মাধ্যমে যেসব বিষয়গুলো তুলে আনা হয়েছে, যে এই বইটাতে আমরা দেখতে পারবো যে শিকারের মাধ্যমে আহ প্রত্নতত্ত্ব, সেই সময়ের ইতিহাস, হাট বাজারের অবস্থা, অর্থাৎ একটা যাপিত জীবনের যে রূপকল্প তা কিন্তু এর মধ্যে যোজনা করা হয়েছে। একটা শিকার কাহিনীর ভিতরে যে সমাজ সংস্কৃতি কিভাবে বিকশিত হতে পারে তার একটা বড় ক্যানভাস এখানে রচিত। আর তার চেয়েও বড় হচ্ছে যে মানুষের ভিতরে যে পুলক, মানুষের ভিতরে যে শিহরণ, মানুষের ভিতরে যে আসলে আকাঙ্ক্ষাগুলো থাকে, যেগুলো মানুষ চায়, সেই আকাঙ্ক্ষাগুলোর একটা বড় বিষয় এই বইতে আছে। আর প্রকৃতি, আমরা যে প্রকৃতি হারিয়ে ফেলেছি, আসলে এই যে পাহাড়মালা ছিল, যেটা গারো পাহাড় থেকে শুরু করে একদম পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত ছিল, সেই মেঘালয়ের পাহাড় থেকে সেই পাহাড়মালার যে কেমন ছিল, সে নদী গিরিখাত থেকে শুরু করে উপত্যকা সবই তো আজকে লয় হয়েছে। কিন্তু শত বছর পূর্বেও এটা যে কতটা নান্দনিক ছিল, কতটা দৃষ্টিনন্দন ছিল, এই বইয়ের বর্ণনার পাতায় পাতায় পরতে পরতে কিন্তু তা উঠে এসেছে। আমরা মনে করি যে এই বইটা নতুন করে এর যোজনা হয়ে আসলে বর্তমান প্রজন্মের সাথে সেই প্রজন্মের যে একটা যোগসূত্র সেটা তো রচিত হয়েছে। তাছাড়া একটা জিনিস হয়েছে যে সে সময়ের ইতিহাস, সে সময়ের প্রত্নতত্ত্ব, সে সময়ের নন্দনকলা, সে সময়ের লোকসংস্কৃতি, অনেক জিনিস হয়ে এসছে। সেই মদন গোপালের বিগ্রহ কোথায় ছিল, মধুপুরের জঙ্গলে সন্ন্যাসীদের মঠ কোথায় ছিল, ইত্যাদি বিষয়, কোথায় কোন হ্রদ ছিল, কোথায় কোন পুকুর ছিল, পুষ্করিণী ছিল, এইসব বিষয় এখানে উঠে এসছে। অর্থাৎ এটা শুধু ভ্রমণ বা আনন্দ নয়, এর মাধ্যমে অনেক কিছু উঠে এসছে। এবং শিকারের মধ্যে যে আনন্দ, সে আনন্দের মধ্যে যে আবার কত ধরনের দুর্যোগ, কত ধরনের জীবনের প্রাণ হরণের যে আশঙ্কা, সে বিষয়গুলোর মাধ্যমেও যে মানুষের সুখ, অম্ল মধুর একটা অভিজ্ঞতা, সেটা উঠে এসছে। আমরা মনে করি যে শুধু ময়মনসিংহ অঞ্চলের নয়, এই শতবর্ষ প্রাচীনে বাংলাদেশের তথা তৎসময়ের যে পূর্ববঙ্গ, সেই সময়ের যে শিকারের কাহিনী, সে কাহিনীগুলো অদ্য ঋদ্ধ। তো সেগুলো যদি আসলে খুঁজে বের করা যায় এবং খুঁজে বের করে করে এগুলোকে বইয়ের পাতায় আবার এগুলোকে সন্নিবেশ করা যায়, তাহলে কিন্তু অনেকগুলো জিনিস উঠে আসবে। অর্থাৎ বই যে যে অতীত, বর্তমান, ভবিষ্যতের সাথে একটা যোগসূত্র রক্ষা করে, তার একটি উপকরণ বা একটি প্রতিপাদ্য হতে পারে শিকার। এরকম অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা মনে করি যে এগুলো যদি আমরা ঠিকঠাক মতো আমাদের এই প্রজন্মের সামনে তুলে ধরতে পারি, তাহলে আমাদের শুধু অতীতের ইতিহাস জানা নয়, সে অবস্থার মাধ্যমে বর্তমানের সাথে যোগসূত্র এবং ভবিষ্যতের দিশা, এবং শুধু তাই নয়, বর্তমান প্রজন্মের মধ্যে যে আমাদের এক ধরনের স্পৃহার অভাব, গতির অভাব এবং এক ধরনের যে আমি বলবো যে এক ধরনের শৈথিল্যতা চলছে, তার মধ্যে এই যে সৃজন প্রত্যয়ী মানুষের যে একটা মনের জাগরণ, সেই জাগরণের জন্য এই কাজগুলো, এই বইগুলো একটা নতুন প্রাণ সঞ্চার তৈরি হবে। এবং আমাদের সর্বত্রভাবে যারা আমরা নিজেরা মনে করি সৃজনকর্মী, তাদের শুধু এই শিকারের নয়, এরকম অনেকগুলো ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রগুলোর সাথে আমাদের যোগাযোগ স্থাপন করে আমাদের একটা ন্যায়, আমাদের একটা নিষ্ঠ কাজের দরকার। তবে এবং এইগুলো যদি আমরা না করি, তাহলে কিন্তু জিনিসগুলো হারিয়ে গেছে এবং হারিয়ে যাচ্ছে। তাহলে বর্তমান প্রজন্মকে এই অতীতের সাথে পরিচয় করিয়ে দিয়ে আমাদের যে সমৃদ্ধ ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি এবং মাটির যে সংস্কৃতি, সেই সংস্কৃতির সাথে আমাদের পরিচয় হওয়াটাও জরুরি।